तावीज़ बना के मैं पहनूं तुझे,
तू मिल गई तो लगा जैसे कितनी ही बेरू।
আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি ড্রামার জনপ্রিয় 10টি হৃদয় ছোঁয়া গান। পাকিস্তানি ড্রামা মানে শুধু দুর্দান্ত গল্প আর শক্তিশালী অভিনয় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে কিছু অসাধারণ গান, যে গানগুলো শুনলে সত্যি আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
जाने तमन्ना जाने अदा तुझे,
কখনো প্রেমের আবেগ, কখনো বিচ্ছেদের ব্যথা, কখনো আবার জীবন নিয়ে গভীর উপলব্ধির কথা। এই গানগুলো বারবার আমাদের মনকে ছুঁয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা শুনবো এমন কিছু অসাধারণ গান যা পাকিস্তানি ড্রামার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে।
किया तूने ऐ सौदागर मेरे दिल के,
दिल गलती कर बैठा है, गलती कर बैठा।
যদি আপনি পাকিস্তানি ড্রামা ও তাদের গান ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, বেশি প্যাচাল না পেরে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখতে থাকো আর এনজয় করো। আমাদের লিস্টের 10 নম্বর রয়েছে দেওয়াঙ্গি নামের এই জনপ্রিয় গানটি। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন শাহির আলী বাগদা। দেওয়াঙ্গি ড্রামাটি আজ থেকে 5 বছর আগে রিলিজ পায়, তার সাথে এই গানটিও। এই গানের প্রত্যেকটা লাইন হৃদয় বিদারক, যা আপনাকে আবেগী করে তুলবে। এই গানটিতে এ পর্যন্ত ভিউ হয়েছে 70 মিলিয়নের উপরে। সো বন্ধুরা, লিস্টের 9 নাম্বার রয়েছে মুঝে প্যার হুয়া থা, যেখানে কণ্ঠ দিয়েছিলেন কাফি খলিল।
कहानी सुनो जुबानी सुनो।
এই গানটি পাকিস্তানি ড্রামা মুঝে প্যার হুয়া থার গান, যে গানটির মাধ্যমে অসংখ্য মানুষ টিকটক, ফেসবুকে রিলস বানিয়েছিল।
है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तुझे मिलना पड़ेगा अब ज़माना हुआ।
তবে এই গানটির মেন শিরোনাম হলো কাহানি সুনো 0.2। মেন গানটির ভিউ বর্তমানে দাঁড়িয়েছে 560 মিলিয়নের উপরে।
तेरे आने की खुशबू तेरे जाने का मंजर।
তো বন্ধুরা, এরপর লিস্টের 8 নম্বরে রয়েছে হামরাজি, যেখানে কণ্ঠ দিয়েছেন ওয়াজিক ফারুক। এই গানটি 2021 সালে মুক্তি পায়, যেখানে বর্তমানে ভিউ দাঁড়িয়েছে 73 মিলিয়ন। এটি একটি পাকিস্তানি ওয়েব ফিল্ম এর গান, যে ওয়েব ফিল্মটির নাম হচ্ছে ruposh. এই ওয়েব ফিল্মটি যতটা জনপ্রিয়তা লাভ করেছিল তার চেয়ে বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল এই হামরাজি গানটি।
मेरे सारे रास्ते मंजिल।
এরপর লিস্টে 7 নম্বর রয়েছে Mere Humsafar. এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন উমরত আলী।
तस्वीर मन में बसी यार की।
এই গানটি Mere Humsafar ড্রামার খুবই ইমোশনাল একটি গান, যা আজও মানুষের মনে গেঁথে আছে।
ये इश्क तुम न करना।
গানটি মুক্তি পায় 2022 সালে, যেটা আজ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে 115 মিলিয়নের উপরে। সো বন্ধুরা, এরপর লিস্টে 6 নম্বরে রয়েছে তেরে বিন, যেটার সিঙ্গার হলেন সানিয়া শাহ। এই গানটি হচ্ছে পাকিস্তানি ড্রামা তেরে বিন এর ইমোশনাল গান। এই গানটির মাধ্যমে নাটকের প্রত্যেকটি দৃশ্য দর্শকদের স্ক্রিনে ধরে রেখেছিল, কেননা এই গানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর গানের কথাগুলো গল্পের সাথে একদম সাদৃশ্য ছিল।
क्या होती है बेवफाई, तुझे करके दिखा दूं।
এই গানটি আজ থেকে 2 বছর আগে মুক্তি পায়, যেটাই বর্তমানে ভিউ দাঁড়িয়েছে 130 মিলিয়নের উপরে।
तोड़ू गरूर ऐसे टूटे हो ख्वाब जैसे।
এরপর রয়েছে ruposh ওয়েব ফিল্মটির আরেকটি জনপ্রিয় গান ruposh. এই গানটিতে কণ্ঠ দিয়েছেন ওয়াসিম ফারুক
जिंदगी के गम भुला कर
এবং এই গানটি 3 বছরে ভিউ পেয়েছে 151 মিলিয়নের উপরে।
तू मिल गई तो लगा जैसे कितनी ही बे।
এরপর লিস্টের 4 নম্বরে রয়েছে mere paas tum ho ড্রামাটির mere paas tum ho গানটি।
मिटाते जाओ।
এই গানটি মুক্তি পায় 2019 সালে। এই গানটির চেয়ে এই ড্রামাটি তখন বিশেষ জনপ্রিয়তা পেয়েছিল,
तोड़ते तोड़ते ताल्लुक,
যেটা রেশ আজ পর্যন্ত মানুষের মনে গেঁথে আছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন রাহাত ফাতেহ আলী খান, যেটা আজ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে 198 মিলিয়নের উপরে। লিস্টের 3 নাম্বার রয়েছে Tera Mera Hai Pyar Amar এই গানটি।
जाने अदा तुझे जैसा है सोचा पाया वो।
এই গানের গল্পের নাম ইশক মুর্শিদ। পাকিস্তানি নাটকের জনপ্রিয়তার দিক দিয়ে এই নাটকটি দ্বিতীয় অবস্থানে রয়েছে।
Tera Mera Hai Pyar Amar, तू चाहे तो।
তার সাথে তেরে মেরা হাই পিয়ার আমার এই গানটি দর্শকদের মনে গেঁথে আছে। এটি একটি রোমান্টিক গান, যেটি রিলিজ করা হয়েছিল 2023 সালের শেষের দিকে, যেটাই বর্তমানে ভিউ 225 মিলিয়নের উপরে। এরপর লিস্টের 2 নাম্বার রয়েছে বল কাফারা কিয়া হুকা এই গানটি।
दिल गलती कर बैठा है, गलती कर बैठा।
এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন শেহার গুলজান, যেটাই বর্তমানে ভিউ দাঁড়িয়েছে 140 মিলিয়নের উপরে।
मेरे दिल की दिल से तौबा, दिल से तौबा।
এই গানটি পাকিস্তানি ড্রামা বল কাফারার জন্য তৈরি করা হয়েছিল। এরপর আমাদের লিস্টের একেবারে শেষে রয়েছে Khuda aur mohabbat এই গানটি,
तावीज़ बना के मैं पहनूं तुझे।
যেখানে কণ্ঠ দিয়েছিলেন রাহাত ফাতেহ আলী খান। গানটি বর্তমান ভিউ দাঁড়িয়েছে 451 মিলিয়নের উপরে।
करूं सजदा एक खुदा को, पढ़ूं कलमा या मैं दुआ।
এই গানটি পাকিস্তানি ড্রামা Khuda aur mohabbat এর জন্য তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই 10টি পাকিস্তানি ড্রামা নাটকের গানের মধ্যে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বিশেষ শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।